আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আজকে ধরে আমার ডাক্তারি বয়সে এমন একজন মানুষ আমি পাই নাই আজকে যে মানুষটার পাশে বসা উনি হলেন আমাদের মুজিবুর রহমান ভাই আর কোন মন্ত্রণালয় পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় উনি জবে আছেন তো বিশেষ করে উনি আমার কাছে চিকিৎসায় গিয়েছিলেন ওনার চাষার জন্য আমরা দেখতে পাই এই যুগে অনেক ছেলে অনেক লোকের বাবারা বাবার দায়িত্ব পালন করে ছেলেরা কিন্তু উনি ওনার চাচা উনি বাতি যা হয়ে এমনও দিন গেছে উনি আমাকে প্রথম প্রথম পরিচয় না দিয়ে আমার চেম্বারে সারা দিন বসে আছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে রয়েছেন যখন আমাকে আমি মানে ফ্লোর দিব আমি তখন উনি উনার বিস্তারিত বিষয়গুলা বলবেন করেন বসে আছেন চিকিৎসার জন্য আমি এমন একটা মানুষ আসলে আমার বছর ডাক্তারি লাইফে পাই নাই যে চাচার চিকিৎসার জন্য বাতিজা মন্ত্রণালয়ে জব করে সেই ব্যক্তিটা দিয়ে সারা দিন পরিশ্রম করে এমনকি আপনি অত্যন্ত আশ্চর্য হবেন যে আমার ক্যান্সারের চিকিৎসা প্রায় একশোর উদ আপনারা জানেন যে ক্যান্সার দুই স্বরূপের সম্বন্ধে একটি রূপ এটা প্রায় একশোর উর্ধে আমি মেডিসিন লিখি এবং সেই একশো ওষুধ গত রমজানে উনি সারা দিন অফিস করার পরে সারা রাত আবার চাচাকে দিনের ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত ওষুধ খাওয়াইতেন এমন একজন ব্যক্তি আমাদের আজকে আমি খুব মানে ওনার গ্রামে আসছি মানে নিজের থেকে যে কেমন চাচা আর কেমন বাতিচা হ্যাঁ ওনার গ্রামে দেখতে আসছে আপনার ওনার বাড়িঘর দেখলে বুঝতে পারবেন চাচার তেমন আর্থিক সচ্ছলতা নেই এবং টাকা পয়সা সহ উনি সহযোগিতা করেন সেই চাচাকে চিকিৎসা করছেন আমরা প্রথমেই মুজিবুর বাড়ির সাথে পরিচয় হবো তারপরে আমরা ওনার চাচার সাথে পরিচয় হবো বিশেষ করে মজুর ভাইকে বলবো যে আপনি আপনার আপনার পরিচয়টা আমাদের সামনে একটু তুলে ধরেন আপনার নামটা

দুই আমার চাচা আমার কাছে যখন গেলেন ওনার মূর্তলিতে সমস্যা প্রস্রাব করতে পারে না প্রস্রাব প্রস্রাব করতে পারে না প্রস্রাব করতে গেলে ওনার চোখ মুখ বের হয়ে যায় মনে হয় যে পাকস্থলি বের হয়ে যাওয়ার অবস্থা তো তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আপনাকে ভালো ডাক্তার দেওয়া আমি প্রথম একজন অর্থোপেডিক্স দেখাই পায়েও সমস্যা হয়েছিল ক্যান্সারের থেকে তো অর্থোপাইটিস দেখানোর পরে উনি আমাকে বায়োপসি লেখেন বায়োপসি করানোর পরে ওনার কোনো ক্যান্সার হ্যাঁ বায়োপসির পরে ধরা পড়লো ক্যান্সার ক্যান্সার ধরা পড়লে সরাসরি আমাকে ঢাকা ক্যান্সার হাসপাতালে ট্রান্সফার করে তৎক্ষণাৎভাবে আমি ঢাকা ক্যান্সার হাসপাতালে নিয়ে যাই নেওয়ার পরে ওখানে আমি এক মাস চিকিৎসা করি আমার চাচাকে চিকিৎসা করানোর পরে লাস্ট সিদ্ধান্ত আসলো যে ওনার অন্ডকোষ সহ কেটে ফেলে দিতে হবে তখন তো খুব খারাপ আর্থিক অবস্থা ভালো না অন্ডগোশ কেটে ফেলে দিলে কি করতে হবে যে মনে ব্যাগ ঝুলিয়ে দেবে এই ব্যাগের মধ্যে মূত্র মল মূত্র হবে ওদিকে ব্যাগ পরিষ্কার করতে হবে তাহলে তো আরেকটা ঝামেলা তখন আমার চাষের বললাম চাচা বললে তুমি যা ভাব মনে করো তাই তো আমি বললাম না পাঁচটা নিয়ে জন্মাইছি আমরা এগুলি নষ্ট করতে মরলে এমনি মরে দেব তারপরে ওখান থেকে ফেরত আসলাম পরে বললো যে আরেকটা ব্যবস্থা আছে মাসে পঞ্চান্ন ইনজেকশন আছে উনি পারবে না পরে হঠাৎ আমি ইউটিউবে চার্জ দিয়ে ডক্টর ই পাওয়ার পরে ওনার চেম্বারে আমি যাই আমি ঘটনা সমস্ত কিছু খুলে বলি খুলে বলার পরে উনি বলছে আপনি আমার কাছ থেকে নিয়ে ওষুধ খাওয়ান তা আজকে এই আজকে আজকে ওষুধ নিয়ে আসছি আজকে এই টিপ নিয়ে হলো আটটা তো মোটামুটি উনি খাইতে পারতো না আর উনি যা অবস্থা হয়েছিল ক্যান্সার শুনলে ক্যান্সার যখন একটা পেশেন্ট শুনে তার তো অবস্থা এমনি শেষ উনি লুকায় লুকায় কান্নাকাটি করে হাঁটুর নিচে মাথা দিয়ে দেয় কান্নাকাটি করে তখন আমি বললাম যে কান্নাকাটি করার কোনো দরকার নেই আল্লাহ তখন তো একটা সোরা সোড়ার শরীর সম্পন্ন হই স্বরণাপন্ন হই অধ্যক্ষ তখন উনি আমাকে বললো যে আমার কাছ থেকে ওষুধ খাওয়ান ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে তারপরে আমি সাত মাস যাবত ওষুধ খাওয়াই দিছি এখন আল্লাহর মতে আমার কথা দিব্যি ভালো

আপনি বাতিজার মাধ্যমে তো আপনার চিকিৎসা করাইছেন হ্যাঁ আচ্ছা এখন আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছেন অন্য এই ধরনের রোগে তো আক্রান্ত আরো লোক আছে তাদের উদ্দেশ্যে একটু বলেন আর তারপরে আমি ডাক্তার সুরাসন সাহেবকে ধন্যবাদ জানাই এবং তার তার সাথে যারা সহকর্মী ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই তারপরে আমাদের ওনার সাথে উনি একজন রাজনীতিবিদ ওনার সাথে যারা সাংবাদিকরা ছিলেন তারাও আমাকে অনেক সহযোগিতা করছে অনেক সাহস দিছে আমি দেশবাসীর কাছে এটা অনুরোধ করব যদি এরকম আমার চাচার মতো কোনো মোমোর সুরুগী থাকেন তাহলে ডক্টর সোরা রোশনের কাছে এসে আপনারা শরণাপন্ন হন ওনার কাছ থেকে আপনারা চিকিৎসা নেন আশা করি আমার একশো বিশ্বাস আপনারা ভালো হবেন ইনশাল্লাহ আসসালামাইকুম